থানার বারান্দায় বিএনপি যায় না, জামাত ইসলামী যায় না, জাতীয় পার্টি যায় না, আওয়ামী লীগ সরকার অনুমতির জন্য ব্যবস্থা করলো। আল্লাহ পাক বলেন, যেই দল অনুমতির জন্য আইন পাশ করলো, ওই থানার বারান্দায় আমি সেই দলের লোকদেরকে নিয়ে যাই তাফসীর মাহফিলের অনুমতি আনার ব্যবস্থা করে দিব। বাস্তব কিনা? তাফসীর মাহফিলে অনুমতি লাগে। অনুমতির জন্যে যখন মাহফিল কমিটি মিটিংয়ে বসে যায়, থানায় কে যাবে? জামাত ইসলামী বলে আমার নামে তো পাঁচটা মামলা, আমি তো থানায় যেতেই পারবো না। বিএনপি বলে আমার নামেও মামলা, জাতীয় পার্টি বলে আমার নামেও মামলা, সরমনের ফির এখন কোরআন প্রতিষ্ঠার কথা বলার জন্য তার নামেও মামলা, মামুনুল হকের লোকের নামে মামলা। থানায় কে যাবে? বলল আমাদের ভাতিজা জসিমউদ্দিন, সে তো ছাত্রলীগ করে। জসিমউদ্দিনকে ডাকা হলো, তোমার দায়িত্ব থানায় যাবা আর তাফসির মাহফিলের জন্য অনুমতি নিয়ে আসবা। জসিমউদ্দিন বলল, চাচাজি ঠিক আছে, মাহফিল করেন, থানায় আমি যাব। আমি চিন্তা করলাম যে আওয়ামী লীগ সরকার তাফসির মাহফিলের জন্য অনুমতির জন্য ব্যবস্থা করলো। আল্লাহ পাক বলেন, আমি এমন আল্লাহ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনকে সবটুকুন হেফাজত আমি আল্লাহ নিজেই করব। থানার বারান্দায় জামাত গেল না, বিএনপি গেল না, তাবলিগ জামাত গেল না, থানার বারান্দায় গেল অনুমতির জন্য জসিমউদ্দিন, ছাত্রলীগ চলে গেল। আল্লাহ পাক বলেন, যে আওয়ামী লীগ সরকার কোরআনের জন্য অনুমতির ব্যবস্থা করেছে, প্রত্যেকটি মাহফিলের অনুমতির জন্য আওয়ামী লীগের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের লোকজনই ওদের লেবাসে ওদের ব্যানারে অনুমতি আনা আনা হয়। আল্লাহ পাক বলছেন, ভয় কখনো পাবা না। অনুমতি যারা এই ব্যবস্থা করলো তাদেরকে দিয়েই প্রত্যেক তাফসির মাহফিলের অনুমতি আনার আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ এর মান মর্যাদা আমি আল্লাহ নিজেই গ্রহণ করব। এই জন্য আল্লামা ইকবাল কি সুন্দর করে বললেন, সতী যা কা রহা হে আজল সে তা ইমরোজ, সতী যা কা রহা হে আজল সে তা ইমরোজ, চিরাগে মুস্তফা বি সে শরারে বুল হাবি।